সুকারুর কুঠিতে করম পুজোর শুভ উদ্বোধনে দীপক কুমার ভট্টাচার্য। দিনহাটা 2 নং ব্লকের সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েত এলাকায় আদিবাসী সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব করম পুজোর সূচনা হলো আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে। বুধবার সন্ধ্যায় ঢাকের বাদ্য, কণ্ঠসঙ্গীত ও ঐতিহ্যবাহী নৃত্যের মাধ্যমে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। করম গাছকে কেন্দ্র করে ভ্রাতৃত্ব, মিলন ও সমৃদ্ধির বার্তা ছড়িয়ে পড়ে গোটা প্রাঙ্গণে। উৎসবের উদ্বোধন করেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। এদিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা এবং বিপুল সংখ্যক আদিবাসী মানুষ। আদিবাসী যুবক যুবতীদের নাচে মাতোয়ারা হয়ে ওঠে গ্রাম, সঙ্গে থাকে করম গানের সুর। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই উৎসব আদিবাসী সমাজে ঐক্যের বন্ধনকে আরও সুদৃঢ় করেছে। করম পুজোকে কেন্দ্র করে এদিন গ্রামাঞ্চলে তৈরি হয়েছিল উৎসবমুখর আবহ, যেখানে ধর্মীয় আচার, সাংস্কৃতিক ঐতিহ্য মিলেমিশে একাকার হয়ে ওঠে।
সম্মানীয় দীপক কুমার ভট্টাচার্য, সভাপতি, দিনহাটা 2 নং ব্লক, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আজকের এই শুভক্ষণে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনহাটা 2 নম্বর ব্লকের নবনির্বাচিত।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।